চলো যাই সকলে মিলে কামদেবপুর মন্দিরে। ঠাকুর রামকৃষ্ণ সারদা মাকে দেখি ভক্তি ভরে। বিবেকানন্দ আছেন সেথা, তাদের প্রিয় শিষ্য। শিকাগোতে ধর্মসভায় জাগিয়েছিলেন বিশ্ব। জপ করবেন, ধ্যান করবেন শান্তির পরিবেশে। মনে সুখ শান্তি নিয়ে ফিরবেন বাড়ি শেষে। সকালে পূজা, সন্ধ্যা আরতি, নিত্যক্রিয়া চলে। দুপুর সাড়ে বারোটায় অন্নপ্রসাদ, চলো দলে দলে। একটা দিন কেটে যাবে, পাবে শান্তির নিঃশ্বাস। এটাই হলো আমার বিশ্বাস।
ঠাকুর বলছেন নিচের দিকে গেলে তুমি মণিমুক্ত পাবে, তার জন্য তোমাকে সাধন ভজন করতে হবে। এই সাধন ভজনটা হচ্ছে কি?
ব্রহ্মাপনম ব্রহ্ম হবি ব্রহ্মা।
আমাদের এখানে দীক্ষা দিতে যিনি আসেন তিনি হচ্ছেন সারদা মঠের প্রদীপ্তা প্রাণা মাতাজি।
গুড মর্নিং বন্ধুরা, আজকে কিন্তু আমি আবারও বেরিয়ে পড়েছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। আমি চলে এসেছি হাওড়া থেকে সোজা chuchura স্টেশনে দশ টাকা ভাড়া দিয়ে। আর আজকে আমি তোমাদেরকে নিয়ে যাব রামকৃষ্ণ সারদা মায়ের আশ্রমে, যেখানে কিন্তু তিন দিন থাকা এবং খাওয়া একদম ফ্রি। আর সেখানে তোমরা সহজ পদ্ধতিতে কিভাবে যাবে, কখন খোলে কখন বন্ধ হয় এবং সবটাই বলবো, এবং সেখানকার যে মনোরম পরিবেশ আছে সবটাই তোমাদের ঘুরে দেখাবো। তাহলে চলো দেরি না করে যাওয়া যাক আশ্রমের উদ্দেশ্যে। চলো এবার আমরা স্টেশনের বাইরের দিকে যাব। chuchura স্টেশনে দু নম্বর এবং তিন নম্বর প্ল্যাটফর্মে শেষের দিকে দেখো সিঁড়ি রয়েছে। এই সিঁড়ি দিয়েই নিচে নেমে বাইরের দিকে যেতে হবে আমাদের সবার প্রথমে। নিচে নেমে বাঁদিক থেকে একটু এগোলেই তোমরা দেখতে পাবে অটো স্ট্যান্ড।
দাদা, এখান থেকে কি সুগন্ধা মোড় যায়? এই অটো যায়? ওখান থেকে আবার টোটো করে যেতে হবে, তাই তো? ঠিক আছে, দশ টাকা ভাড়া।
আমি উঠে পড়লাম অটোতে। আর তোমাদেরকে জানিয়ে রাখি, এই স্ট্যান্ড থেকেই অটো, টোটো ও বাস গাড়ি দিল্লি রোডের দিকে যাচ্ছে। তোমরা তোমাদের পছন্দ মতো গাড়িতে উঠতে পারো। আর দিল্লি রোডের দিকেই অবস্থিত সুগন্ধা মোড়, সেখানে কিন্তু আমাদের নামতে হবে। সবুজে ঘেরা দেখো কি সুন্দর গাছপালা। দেখতে দেখতে দশ মিনিটের মধ্যে কিন্তু আমিও পৌঁছে গেলাম একদম সুগন্ধা মোড়ে। এবার এই সুগন্ধা মোড় থেকেই টোটো ধরে নিতে হবে মন্দিরের উদ্দেশ্যে আমাদেরকে।
আর ওই যে রামকৃষ্ণ সারদা মন্দিরটা ভাড়া কত? দশ টাকা। এখান থেকে কতক্ষণ লাগবে?
এখান থেকে পাঁচ মিনিট।
পাঁচ মিনিট? আচ্ছা,
বসতে হবে।
আবারও আমি উঠে পড়লাম টোটোতে। এবার যাব কামদেবপুর। ভাড়া লাগছে মাত্র দশ টাকা, তবে প্যাসেঞ্জার না হলে টোটো ছাড়তে একটু দেরি করে। এখানকার রাস্তাঘাট খুবই সুন্দর, দুধারে সবুজ গাছপালা। আর আমি দেখো পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু পৌঁছে গেলাম। রাস্তার সামনেই রয়েছে বড় বড় করে বোর্ড টানানো, যাতে মন্দিরের আসতে কোনো অসুবিধা না হয়। চলো এবার এই রাস্তা ধরেই মন্দিরের দিকে যাওয়া যাক। মন্দিরে যাওয়ার সময় তোমরা দেখতে পাবে বড় বড় পাঁচিলের গায়ে স্বামী বিবেকানন্দ, শ্রী রামকৃষ্ণদেব এবং সারদা মায়ের বাণী লেখা রয়েছে। তোমাদেরকে একটা কথা জানিয়ে রাখি, তোমরা যারা ভাবছো নিজস্ব গাড়ি নিয়ে আসবে তারা অনায়াসেই নিয়ে আসতে পারো। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু তোমরা তোমাদের গাড়ি পার্কিং করে রাখতে পারো। আর এই পার্কিং এর জন্য কিন্তু কোনো মূল্য লাগবে না। এটাই হলো মন্দিরের মেন গেট। মেন গেটের উপরে বড় বড় করে মন্দিরের নাম ও ঠিকানা লেখা রয়েছে। এছাড়াও লেখা রয়েছে মন্দিরের দর্শনের সময়। চলো তোমাদেরকেও বলে দিই, মন্দির খোলা থাকে সকাল সাতটা থেকে বারোটা পর্যন্ত, তারপর বন্ধ হয়ে যায়। আবার খোলে বিকেল চারটের সময়। বিকেল চারটে থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত আবার খোলা থাকে।
মন্দির প্রাঙ্গণে ঢুকেই তোমরা দেখতে পাবে সুন্দর রাস্তা, আর তার দুধারে সবুজ গাছপালা, ফুল গাছে ভরা নিরিবিলি একটা শান্ত পরিবেশ। এখানে আসলে অশান্ত মনও শান্ত হয়ে যাবে। একদিকে রয়েছে ছোট একটি পার্ক, যেখানে রয়েছে সবুজে ঘেরা গাছপালা, মাঝে ছোট ও বড়দের জন্য দোলনা ও বসবার জায়গা। ভীষণই সুন্দর একটা পরিবেশ। একটা দিন কিভাবে যে কেটে যাবে তোমরা নিজেরাও বুঝতে পারবে না। এরপরেই তোমাদের চোখে পড়বে অফিস ঘর, খুব সুন্দর অফিস ঘরটা। চলো সেখান থেকে সবার প্রথমে ভোগ কুপনের টিকিটটা আমি সংগ্রহ করে নেব আর মন্দিরের কর্তৃপক্ষ থেকে শুনে নেব কিছু কথা। আর একটা কথা জানিয়ে রাখি, সাড়ে নটার মধ্যে এসে কিন্তু ভোগ কুপনটা সংগ্রহ করতে হবে, না হলে কিন্তু ভোগ প্রসাদ পাওয়া যাবে না।
বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন ভক্তরা আসছেন, তারা এখানে নিত্য প্রসাদ নিচ্ছেন। তারপর এখানে যে বেলুড় মঠ মিশনের মতন এখানে নিত্য সন্ধ্যা আরতি হচ্ছে, কথামৃত পাঠ হয়, ঠাকুরমা স্বামীজি নিত্য পাঠ হয়, কথামৃত তো নিত্য পাঠ হয়, ভক্তরা বহু সমাগম হয়, সন্ধ্যা আরতির সময় হয়, দুপুরবেলা নিত্য প্রসাদ আছে, তার জন্য নির্দিষ্ট কুপন অফিস থেকে সংগ্রহ করতে হয় এবং প্রসাদের জন্য নির্দিষ্ট দুটো নাম্বার আছে, সেই নাম্বারে ভক্তরা ফোন করেন, করে প্রসাদের জন্য নাম লেখান, তারপরে সে অফিস থেকে তারা কুপন সংগ্রহ করেন এবং নিত্য দুপুর সাড়ে বারোটার সময় প্রসাদ দেয়া। আপনি এটাকে মিশনও বলতে পারেন।
আচ্ছা,
আমাদের নির্দিষ্ট কিছু বাচ্চাকে আপাতত আমরা পেয়েছি, তো তারা কেউ ফাইভে পড়ে, কেউ সিক্সে পড়ে, কেউ এইটে পড়ে। তো এবারে আমরা সাত আটটা বাচ্চা দিয়ে আমাদের এটা চালু করেছি। তারা আমাদের এখানে আশ্রমিক পরিবেশে বড় হচ্ছে এবং সমস্ত কিছু মনে আশ্রমের মধ্যে ধরুন তারা পড়াশোনা করছে, আশ্রমের নির্দিষ্ট কিছু অ্যালোটেড কাজ আছে, যেমন মন্দিরে তারা যাচ্ছে, নিত্য প্রেয়ার করছে, গীতা পাঠে অংশ নিচ্ছে, তারপর ধরুন আশ্রমের টুকটাক কাজ, ফুল তুলছে, বাগানে জল দিচ্ছে, বা মন্দিরের টুকটাক কাজ, তাদেরকে টাইম টু টাইম যেগুলো অ্যালট করা হয় সেগুলো খুব এর সাথে তারা নিশ্চয়।
মানে পরীক্ষাটা কিভাবে দিচ্ছে ওরা?
পরীক্ষাটা বলতে এখানে তারা তাদের গার্জেনরা আসছেন এবং আমরা সবাইকে নিচ্ছি না, যারা ফিনান্সিয়ালি যারা মানে ব্যাকওয়ার্ডের দিকে আছে, ফিনান্সিয়ালি যারা উইক, সেই সমস্ত বাচ্চারা, এবং তারা মেধাবী, যথেষ্ট মেধাবী, তারা হয়তো মা বাবারা টানতে পারছেন না, সময় দিতে পারছেন না, তো সেটার জন্যে তারা এখানে যোগাযোগ করেছেন এবং আমাদের যিনি কর্তৃপক্ষ তিনি এটা ব্যাপারে খুব উৎসাহী।
হুম।
আমরা আপাতত আমাদের মিশনটা আটটা বাচ্চা দিয়ে শুরু করে দিয়েছি। তো সেটা এখানে হাই স্কুল আছে, প্রাইমারি স্কুল আছে, ওখানে ওরা পড়াশোনা করছে, ভর্তি করে দেওয়া হয়েছে।
আচ্ছা।
এই অফিস ঘরের এক পাশে রয়েছে মঠের তৈরি নিত্য প্রয়োজনীয় অনেক রকম জিনিস, যা তোমরা বাড়ির জন্য কিনে নিয়ে যেতে পারো।
চলো এবার মূল মন্দির দর্শন করি। তবে মন্দিরে যাবার পথে বাঁদিকে এবং ডান দিকে তোমরা দেখতে পাবে অনেক ফুল ও ফলের গাছ, যা তোমাদের মুগ্ধ করবে। আর এই গাছপালা দেখতে দেখতে এই দেখো আশ্রমে থাকা ছোট ছোট খুদে ছাত্রদের সাথে দেখা হয়ে গেল।
তা পড়াশোনা, তার মধ্যে ইয়ে একটু একটু কাজও শেখায়।
তাই? আর এখানে কোনো ড্রেস নেই স্কুলে?
হ্যাঁ আছে।
ও, তা
ওইগুলো একটু নোংরা হয়ে গেছে বলে তার জন্য আজ পরিনি।
আমরা কেচে দিয়েছি।
তোরা একলাই যাস?
না, আমাদের দিয়ে আসতে যায়।
দিয়ে আসে নিয়ে আসে আবার।
হুম, আমরা আটজন আছে।
কতজন আছিস স্টুডেন্ট? হ্যাঁ, আটজন। আর বাবা মা ছেড়ে আছিস এখানে?
হ্যাঁ, বাবা মা বাড়ি।
বাবা মা বাড়ি থাকে। ভালো লাগে এখানে?
হ্যাঁ।
ভয় পাস না তো?
না।
ঠিক আছে, কিছু বলবি?
এক
আচ্ছা,
একটা গীতা শুনিয়ে দে।
একটা গীতা আছে।
গীতা বল, গীতা বল।
হ্যাঁ। বাসুদেবাং সুতং দেবং কংসচাণূরমর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণং বন্দে জগদ্গুরু।
এদিকে ফেরো, এদিকে ফেরো। বাহ
অসৎ হইতে মোরে সৎ পথে নাও,
অসৎ হইতে মোরে সৎ পথে নাও, জ্ঞানের আলোক জেলে আধার ঘোচাও, মরণের ভয় যা কমর করো, দেখা দিয়ে ভগবান শঙ্কর। করুণা আশিস আলো রৌদ্র শিরে, চিরদিন থাকো মোর জীবন ঘিরে, ঝরিয়া পড়ুক শান্তি চরাচরময়, চিরশান্তি পরিমলে ভরুক হৃদয়।
বাহ, খুব সুন্দর হয়েছে।
আর একটা বলি, মানে আমরা যখন ভাত খাওয়া শুরু করি তখন বলি, ওটা হলো ওং ব্রহ্মাপনম ব্রহ্ম হবি ব্রহ্মাগ্নু ব্রহ্মণাহুতম
আচ্ছা,
মম্বরি পতের কর্তব্যম মম্বকাল
ব্রহ্মৈবতে কর্তব্যম ব্রহ্মকাল সমাধিনা। হরি ওম তৎসৎ।
হরি ওম তৎসৎ।
স্কুল যেতে হবে।
ভীষণই ভালো লাগলো এই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোর সাথে কথা বলে। কত কিছুই না জানে ওরা। ঠাকুরের কাছে প্রার্থনা করি ওরা অনেক বড় হোক, ভালো মনের মানুষ হোক। যাই হোক, মন্দিরে ঢোকার আগে এখানে জুতো রাখার র্যাক রয়েছে। এখানে জুতো রেখেই কিন্তু মন্দিরের প্রাঙ্গণের সামনে প্রবেশ করতে হবে। আর এই হলো দেখো মন্দির। মন্দিরটা খুব সুন্দর, পরিষ্কার এবং পরিচ্ছন্ন। মন্দিরের চারিদিকে সবুজ গাছপালায় ভরা, আর মাঝখানে মন্দির। মন্দির প্রাঙ্গণে রয়েছে সুন্দর বসবার জায়গা। এছাড়াও মন্দিরের মেঝেটা সুন্দর কালারফুল ডিজাইন করা, এক কথায় অনবদ্য সুন্দর। চলো এবার আমরা ঠাকুর দর্শন করি এবং তোমাদেরকেও দেখাই।
মন্দিরের ভিতরে ঢুকেই তোমরা দেখতে পাবে বিশাল বড় নাট মন্দির এবং নাট মন্দিরের ভেতরে রয়েছে অনেক চেয়ার ও কার্পেট বসবার জন্য। রয়েছে দেওয়ালে অনেক মনীষীদের এবং ঠাকুরের ছবি। নাট মন্দিরের উপরের দিকে রয়েছে একটি সুন্দর ঝাড়বাতি, যা সন্ধ্যাবেলায় নাট মন্দিরের সৌন্দর্যকে দ্বিগুণ বাড়িয়ে দেয়। এখন হচ্ছে ভোগ আরতি, দর্শন করো তোমরা। মধ্যিখানে রয়েছে শ্রী রামকৃষ্ণ দেবের একটি বাঁধানো ছবি, আর শ্রী রামকৃষ্ণ দেবের একদিকে রয়েছে স্বামী বিবেকানন্দ, আর একদিকে রয়েছে সারদা মায়ের ছবি। আরতি শেষে বন্ধ করে দেওয়া হলো গর্ভগৃহের দরজা, কারণ ঠাকুরকে ভোগ নিবেদন করা হয়েছে। ভোগ নিবেদনের পর নাট মন্দিরে হয় নিত্য পাঠ।
কৃষ্ণ পরমহংসদেব এমনই একজন, ডাকে ডাকলে পারে তিনি সাড়া দেন। এটা একদম অবধারিত কথা। উনি বড্ড কান খটে, সমস্ত কথা তিনি শুনতে পান, তিনি সব গ্র্যান্টও করেন। কে গ্র্যান্ট করেন? বলছেন ঈশ্বর হচ্ছেন কল্পতরু, তার কাছে আমরা যা চাইবো তিনি তাই দেবেন। ধর্ম, অর্থ, কাম, মোক্ষ যেটা আমরা চাইবো সেটাই কিন্তু তিনি আমাদের গ্র্যান্ট করবেন। মুক্ত পাবে, তার জন্য তোমাকে সাধন ভজন করতে হবে। এই সাধন ভজন হচ্ছে কি? ভেরি সিম্পল কথা, যে ভক্তি পথ দিয়ে তাকে ডাকো, নিত্য তাকে স্মরণ মনন করো। নিত্য যদি তুমি তাকে স্মরণ মনন করতে পারো, তোমার এটা একটা অভ্যাসে পরিণত হবে। আমরা যারা পড়াশোনা করেছি বা এখন যারা ছাত্র আছে তারা পড়াশোনা করে, দেখবেন পড়াশোনার মধ্যেও সাধারণ মানের ছাত্র আছে, মধ্যম মানের ছাত্র আছে, বিশেষ মানের ছাত্র আছে।
এখন বাজে সাড়ে বারোটা। এবার যাব ভোগ প্রসাদের ঘরে, সেখানে গিয়ে ভোগ প্রসাদ গ্রহণ করব। এই হলো ভোগ প্রসাদের ঘর। ঘরটা একটু ছোট, তবে নতুন ভোগ প্রসাদের জন্য কিন্তু ঘর তৈরি করা হচ্ছে, জানা গেল মন্দিরের কর্তৃপক্ষের থেকে। মন্দিরে সবাইকে কিন্তু খুব যত্ন সহকারে খাবার পরিবেশন করা হচ্ছে।
আজকে ভোগ প্রসাদে ছিল সবার প্রথমে ঠাকুরের ফল প্রসাদ, তারপরে চলে আসলো সাদা ভাত, ভেন্ডি আলু ভাজা, ডাল, লাউয়ের তরকারি, চাটনি, পায়েস ও শেষ পাতে রসগোল্লা। এ যেন এক সুস্বাদু মহাভোগ প্রসাদ গ্রহণ করলাম। খুব শান্তিতে ভোগ প্রসাদ গ্রহণ করলাম এবং শেষে নিজের খাওয়া থালা এবং গ্লাসটা কিন্তু তুলে নিয়ে বাইরে ফেলে দিতে হচ্ছে। এবং রয়েছে বাইরে সুন্দর জলের ব্যবস্থা এবং রয়েছে পরিষ্কার পরিচ্ছন্ন টয়লেটেরও ব্যবস্থা। এবার বলি, তোমরা যারা দূর থেকে আসবে তাদের জন্য রয়েছে সুন্দর গেস্ট হাউস। এই যে দেখতে পাচ্ছ এই গেস্ট হাউস, আর এটা হলো গেস্ট হাউসের রুম। এই রুমে রয়েছে তিনটে বেড, এইরকম কিন্তু আরো অনেক রুম রয়েছে। তোমরা যারা একা আসো বা তোমাদের সাথে কেউ আসুক, দুজন বা তিনজন, তোমাদের কিন্তু এইরকম রুমে প্রোভাইড করা হবে। এইরকম রুমে থাকতে গেলে তোমাদের কিন্তু কোনো প্রাইস লাগবে না, খুবই সামান্য একটা অ্যামাউন্ট এরা ধার্য করেছে, তাও আবার ডোনেশন হিসাবে। এখানে তিন বেলা খাওয়া এবং একদিনের থাকা নিয়ে এরা ডোনেশন হিসাবে রাখছে তিনশো টাকা মাত্র এক একজনের জন্য। তবে এই রকম এত কমে আমার চোখে দেখা কিন্তু প্রথম, কারণ এত সুন্দর মার্বেল করা রুম, পরিষ্কার পরিচ্ছন্ন, এত সুন্দর পরিবেশে এইরকম এত কমে সত্যি ভাবা যায় না। যাই হোক, তোমরা তাহলে যারা দূর থেকে আসবে তাদের জন্য কিন্তু রয়েছে সুন্দর গেস্ট হাউস।
আমাদের এখানে দীক্ষা দিতে যিনি আসেন তিনি হচ্ছেন সারদা মঠের প্রদীপ্তা প্রাণা মাতা। উনি এবারও আসছেন নেক্সট তেইশ তারিখ, মানে সামনের রোববার আমাদের তৃতীয়বারের মতন দীক্ষা হবে। প্রায় পঁচানব্বই নব্বই থেকে পঁচানব্বই জন এবার দীক্ষা পাবেন। আমাদের হয়তো পরবর্তীতে আমরা অ্যাপ্লাই করে রেখেছি নেক্সট মান্থ, তারপরের মাসেও আমাদের একটা একটা করে দীক্ষা হবে। অলরেডি প্রায় পাঁচশো সাড়ে পাঁচশো জন নাম লিখিয়েছেন, তার মধ্যে তিনটে দীক্ষাতে প্রায় তিনশো জন বেরিয়ে যাচ্ছে। আরও প্রতিদিন নাম লেখাচ্ছেন মানুষ। এইভাবে আমাদের মানে যে ডেটা তৈরি হচ্ছে সেই ডেটা অনুযায়ী আমরা প্রত্যেককে ডাকি এবং দীক্ষার ব্যবস্থাটা এখানে হয়। দীক্ষা যারা নিতে চান আমাদের এখান থেকে, তাদের জন্য প্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদের এখানে নাম লেখাতে হবে। নাম লেখাতে হবে এবং দীক্ষার জন্য যে চারটে বই আছে সেই বইগুলো নিয়ে যেতে হবে এবং বইগুলো পড়তে হবে। তারপরে আমাদের এখান থেকে আপনাদের কাছে ফোন যাবে এবং সেই ফোনে আপনাদের বলা হবে, কোনো একদিন আসতে বলা হবে। সেই দিনকে একটা ছোটোখাটো ইন্টারভিউ হবে এবং সেদিনকে যদি আপনারা ইন্টারভিউতে মোটামুটি কৃতকার্য হয়ে যান তাহলে সেদিনকে আপনাদের ফর্ম ফিল আপ হবে। তারপরে ফর্ম ফিল আপের দিনই জানিয়ে দেওয়া হবে আপনাদের দীক্ষার দিনটা কবে। এইভাবে আমাদের দীক্ষাটা চলছে।
আচ্ছা, যারা আমিষ খায়, হ্যাঁ, তারা কি দীক্ষা নিতে পারবে?
হুম আমাদের রামকৃষ্ণ মঠ মিশনের আমিষ নিরামিষের ব্যাপারটা নেই।
তাহলে বন্ধুরা কেমন লাগলো আজকের এই ভিডিওটা? যদি ভালো লাগে তাহলে একবারই শান্ত নিরিবিলি মায়ের বাড়ি ঘুরে যেও, দেখবে খুব ভালো লাগবে। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর কিছু জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা।